রবি সিমে অফার প্রাইজে মিনিট কিনবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা রবি সিমের অফার প্রাইজে মিনিট কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আপনারা অনেকেই অফার প্রাইজে মিনিট কিনতে পারেন না, সেক্ষেত্রে আপনাকে অনেক টাকা দিয়ে মিনিট কিনতে হয়। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা রবি সিমের একবারে অল্প খরচে সম্পূর্ণ অফার প্রাইজে আপনারা মিনিট কিনবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে অফার প্রাইসে রবি সিম দিয়ে মিনিট কিনবেন। সেজন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। ডায়াল প্যাড ওপেন করে নেওয়ার পর এখানে আপনারা টাইপ করবেন *88#। আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে *88# এটা লিখে আপনারা এখান থেকে ডায়াল করবেন। তারপর আপনারা যে সিম কার্ডের রবি সিম আছে সেই সিম কার্ডটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে কলিং বাটনে ক্লিক করবেন। তাহলে এখান থেকে একটি লোডিং নেবে। একটু লোডিং নেওয়ার পর আপনাদের এরকম ইন্টারফেস দেখাবে। এখন এখান থেকে আপনারা কেটে দিবেন। একবার কেটে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, আপনার কাছে একটা মেসেজ আসবে, অপেক্ষা করবেন একটু, দেখতে পাবেন একটু অপেক্ষা করলেই এরকমভাবে আপনার মোবাইলে একটি মেসেজ চলে আসবে। এখানে মেসেজ চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন অনেকগুলো অফার প্রাইজে আপনারা মিনিট কোন মিনিটটি কিনতে চান সেখানে এখান থেকে আপনারা অনেকগুলো পেয়ে যাবেন। আপনারা যে মিনিটটি প্যাকটি কিনতে চান এখান থেকে আপনারা খুব অফার প্রাইজে খুব কম টাকায় এখান থেকে আপনারা কিনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অফার চলে আসবে কিন্তু এরকমভাবে। এখন ধরুন আপনি যে অফারটি কিনতে চাচ্ছেন, আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনি ধরুন এই অফারটি কিনতে চাচ্ছেন 28 জিবি 30 ডেজ, এই অফারটি কিনতে চাচ্ছেন। এখন এই অফারটি কেনার জন্য এই অফারটি কেনার কোড এখানে দেখতে পাচ্ছেন আপনারা *12*28, এটা হচ্ছে অফার কেনার এর কোড। এখন আপনারা যে কাজটি করবেন, এই কোডটি ভালো করে মনে রাখবেন বা খাতায় লিখে রাখবেন। খাতায় লিখে রাখার পর বা ভালো করে মনে রাখার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করার পর আপনারা মোবাইলের ডায়াল প্যাডটি ওপেন করবেন। ডায়াল প্যাডটি ওপেন করে এখান থেকে আপনারা টাইপ করবেন *212*28, যে কোডটি ওখানে দেখেছিলেন সেই কোডটি এখানে আপনারা ডায়াল করবেন। এই কোডটি ওঠানোর পর এখান থেকে আপনারা ডায়াল করবেন। তারপরে যে সিম রবি সিম আছে সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখানে সিলেক্ট করে দিলে এখানে একটু একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার এটা সাকসেসফুল হয়ে যাবে। এখানে ওকে বাটন চলে আসবে। কিছুক্ষণ পর আরেকটি মেসেজের মাধ্যমে আপনার যে অফারটি কিনেছিলেন, যে মিনিট কিনেছিলেন সেটা কিন্তু আপনাকে দিয়ে দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে।